তুমি কিন্তু মোবাইল চালাচ্ছ না, মোবাইলটা রেখে দিয়েছো, অথচ কিন্তু তোমার মোবাইলের চার্জ কিন্তু কন্টিনিউ কেটে নিচ্ছে, মোবাইল কিন্তু কন্টিনিউ চার্জ কেটে নিচ্ছে। যে সেটিংসগুলি তুমি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটিংস সেটিংসগুলি যদি তোমরা অফ করে দাও তাহলে কিন্তু তোমাদের চার্জ আর কখনোই কন্টিনিউ কাটবে না, বা তোমাদের যে ব্যাটারি যে ব্যাকআপটা ব্যাটারি ব্যাকআপটা আরও ভালো হবে। তো কীভাবে করবে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো শুরুতেই তুমি তোমার মোবাইলে যে সেটিংস আছে সেটিংসটা ওপেন করে নেবে। সেটিংসটা ওপেন করার পর একটু নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করার পর দেখতে পাবে যে নোটিফিকেশানের স্ট্যাটাস বার, এখান থেকে নোটিফিকেশানের স্ট্যাটাস বারে ক্লিক করে দেবে। নোটিফিকেশানের স্ট্যাটাস বার ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবে যে এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস আছে। তো এখান থেকে যে নিচে যে ম্যানেজ অল অ্যাপস আছে, তো এখান থেকে ম্যানেজ অল অ্যাপসের উপরে এখান থেকে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার যে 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 অ্যাপসগুলি তুমি মানে প্রয়োজন নেই যে নোটিফিকেশান আসা, সেই সেই অ্যাপসগুলি এখান থেকে তুমি বন্ধ করে দেবে। মানে যখন তোমার যে নোটিফিকেশান আসে তখন কিন্তু নোটিফিকেশান আসার সময় কী হয় যে তোমার যে নোটিফিকেশান আসলে কিন্তু মোবাইলের কিন্তু চার্জটা অটোমেটিক্যালি কিন্তু শেষ হয়ে যায়। তারপর কি, তারপর যে সেটিংসটা, তারপর সেটিংসটা তুমি উপরে সার্চ আইকন দেখতে পাচ্ছ, এখানে সার্চ আইকন আছে, এখানে সার্চ আইকনে প্রিন্ট লিখবে। এখানে তুমি কি লিখবে, প্রিন্ট। অনেকের মোবাইলে এই সেটিংসটা থাকতেও পারে বা অনেকের মোবাইলে নাও থাকতে পারবে। যাদের নতুন তাদের মোবাইলে এই সেটিংসটা থাকবে না। এখান থেকে কি, এখান থেকে তোমার যে এই ডিফল্ট যে প্রিন্ট সার্ভিস যে অপশানটা, সেখান থেকে এটা অন করবে না, এটা অন থাকবে তোমার ক্ষেত্রে। এখান থেকে এটা এখান থেকে কি করবে, অফ করে দেবে। অফ করার পর কি হবে, মানে এই উপরে যে প্রিন্ট কিন্তু অটোমেটিক্যালি তোমার যে যে কোনো একটা প্রিন্টেড ডিভাইস তারা কিন্তু অটোমেটিক্যালি খুঁজতে থাকে, যার ফলে কি যে গোল একটা আইকন আছে সেই গোল একটা আইকনটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ঘুরতে থাকে, যার ফলে কিন্তু চার্জটা কিন্তু অটোমেটিক্যালি তারা টানতে থাকে। দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে গিয়ে ব্যাটারি যে একটা অপশান আছে ব্যাটারির উপরে ক্লিক করে দেবে। ব্যাটারির উপরে ক্লিক করার পর যে পাওয়ার সেভিং মোড আছে, তো পাওয়ার সেভিংটা যখনই তোমার মোবাইলের চার্জ বিশ পার্সেন্টের নিচে নেমে আসবে তখনই কিন্তু তুমি অন করবে, এর আগে কিন্তু অন করবে না। এর আগে অন করলে তোমার কিন্তু মানে কি হয়ে যাবে, যে যে একটা সিস্টেম আছে সেই সিস্টেমটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আরেকটা দ্বিতীয় নম্বর, অবশ্যই তোমার মোবাইলের চার্জ কিন্তু চল্লিশ এইট্টি পার্সেন্টের উপরে অ্যাবাভে দেবে না। এর ফলে কি হয় যে এইট্টি পার্সেন্টের অ্যাবাভ হলে যে ব্যাটারির যে ব্যাকআপটা, সেই ব্যাকআপটা কিন্তু কন্টিনিউ কমতে থাকে, ধীরে ধীরে কমতে থাকে। আমি আসলে এই সেটিংসটা জানতাম না, আমার একটা ভাই আছে, সে ভাই বলেছিল, তো ভাই বলেছিল তাই তোমাদের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করলাম আর কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।